হ্যালো এভরিওয়ান, Desh Bidesher Roznamcha সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, আর সেই সঙ্গে আমার দর্শক বন্ধুদের জানাই শুভ নববর্ষ। আমরা বাঙালিরা যারা ইউরোপ বা আমেরিকায় থাকি তাদের কাছে পয়লা বৈশাখ আছে হৃদয়ে। চোখ বুজলে মনে পড়ে যায় হালখাতা, মায়ের হাতে রান্না বা বাবার কিনে দেওয়া পয়লা বৈশাখে চৈত্র সেল থেকে কিনে দেওয়া সুতি জামা। মায়ের সকাল থেকে পুজো আচ্চা সেরে নতুন শাড়ি পরে ঘামে ভিজে রান্না করা, দুপুরে একসঙ্গে খাওয়া দাওয়া আর বিকেলে হালখাতা। এখানে একটা একদম অন্যরকম রঙিন জীবন। দূর প্রবাসে সেসব না থাকলেও আমরা যে যার মতো করে দিনটিকে সেলিব্রেট করি। তবে এবছর Netherlands এ আমরা কজন মিলে বৈশাখী আড্ডার আয়োজন করেছিলাম, কারণ পয়লা বৈশাখ তো চলে গেছে, তবে বৈশাখী আড্ডা তো চলতেই পারে। ওই যে শুরুতেই বলেছিলাম পয়লা বৈশাখ থাকে আমাদের হৃদয়ে, তাই দিনটিকে আমরা নিজেদের মতো করে সেলিব্রেট করি। আর শুরুতেই আমি পরিচয় করিয়ে দিই আমাদের মূল উদ্যোক্তাকে, ইনি হলেন সোনাই। ওর বাড়িতেই আজকের এই বৈশাখী আড্ডা। এত সুন্দর সাজানো গোছানো সবই ওরা মা মেয়ে মিলে করেছে। এখানে সবাই যেহেতু কর্মরত, তাই আমরা সবাই বাড়ি থেকে একটা বা দুটো পদ রান্না করে নিয়ে চলে এসেছি। সব মিলিয়ে তাই বেশ অনেকগুলো বাঙালি মেনু, ডাল, শুক্তো, আলু পোস্ত থেকে ফিশ ফ্রাই, মাংস, মাছের কালিয়া, আর তার সঙ্গে অবশ্যই পায়েস আর চাটনি। আমরা যারা বাইরে থাকি আমাদের ছেলেমেয়েরা জানেই না দেশের উৎসব সম্পর্কে। ওরা বিদেশে বড় হোক, তবে শেকড়ের টানটা যাতে ওরা না ভোলে, বাবা মায়েদের সেই চেষ্টাই থাকে। আমরা থাকি Netherlands এর maastricht-এ। এই শহরে আমরা নতুন, এক বছর হলো, কিন্তু অনেকেই আছে অনেক বছর ধরে। তবে নতুন যারা যারা আসে মোটামুটিভাবে পুরনোরা খুঁজে খুঁজে তাদের আপন করে নেয়। বিদেশে বন্ধুরাই পরিবার, ওরা না থাকলে নতুন পরিবেশে মানিয়ে নিতে কষ্টই হবে আমাদের। আমাদের এই দলে বাঙাল ঘটি সবই আছে। ছেলেরা খুশি, তার কারণ তারা বাঙাল ঘটি দুটি রান্নারই স্বাদ নেবে। আর বাঙালির আড্ডা মানে রাজনীতি থাকবে না তা হয় নাকি? রাজনীতি থেকে খেলাধুলা, মনে হচ্ছে পুরো পশ্চিম বাংলাটাকে তুলে নিয়ে এসেছে আড্ডার আসরে। আমরা বাঙালিরা পৃথিবীর যেখানে যাই না কেন খাওয়া আর আড্ডা দেওয়া এই দুটো কখনোই ভুলি না। চারিদিকে এত সুন্দর সুন্দর রান্না, আর বেলাও হয়ে গেছে, তাই আড্ডা থামিয়ে খাওয়া দাওয়া করে নেওয়াই ভালো। বহুদিন বাদে শুক্তো খেলাম আমাদের এই বৈশাখী আড্ডায় গিয়ে। অনন্যা কিন্তু শুক্তোটা বেশ ভালো বানিয়েছিল। গত বছর উত্রেচের পুজোয় শুক্তোটা খেয়েছিলাম বটে, তবে পাঞ্জাবি কুকের হাতে পড়ে আমাদের বাঙালি শুক্তো জাত কুল মান সবই হারিয়েছিল বলা যায়। বাঙালির ট্র্যাডিশনাল রান্না বাঙালির হাতে যেভাবে জমে, অন্যরা তা বিশেষ পারে বলে আমার মনে হয় না। শীতের দেশ বলে এই একটু আগেই সোনাই ভাতটা করেছে, একেবারে ধোয়া ওঠা গরম গরম ভাত।
আর এই ধোয়া ওঠা গরম গরম ভাতের সঙ্গে আলু পোস্ত আর শুক্তো খেতে তো আমার ভীষণ ভালো লেগেছে। দেশের মতো বৈশাখের প্রচণ্ড দাবদাহ এখানে হয়তো নেই, যেটা আছে সেটা হলো হৃদয়ের উষ্ণতা। এই উষ্ণতাটুকুই আমাদের আরাম দেয়। খাওয়া দাওয়ার পর আমাদের আড্ডাটাও বেশ জমে উঠেছিল সেই দিন। আমাদের বৈশাখী আড্ডা তো আরও কিছুক্ষণ চলবে, তবে যতক্ষণ আছো হেতা স্থির দীপ্ত থাকো তারার মতন। সুখ যদি নাহি পাও শান্তি মনে রেখো করিয়া যতন। ভিডিওটি আমি এখানেই শেষ করছি। দেখা হবে খুব শিগগিরই অন্য কোনো ব্লগে। ততক্ষণের জন্য ভালোবাসা নেবেন আর ভালোবাসা দেবেন।